আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আংশিক ভগ্নাংশ প্রকাশ করো, এই কাজগুলো আমরা সলভ করব স্টেপ বাই স্টেপ। একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু আপনি বুঝবেন না। তো এখানে দেওয়া আছে x square plus x plus 1 আর x cube plus x square plus minus কি এখানে 6x দেওয়া আছে। ওকে, তো আমরা ইনিশিয়ালি এখানে সমাধান করতেছি। দেখুন আমাদের এখানে ইনিশিয়ালি মানটা তুললাম, তোলার পর আমরা নিচ থেকে কিন্তু আমাদের এক্স কিউব এক্স স্কোয়ার এবং 6x, x এর মানটা কমন নিলে আমাদের কি হবে এখানে x square plus x minus 6 হবে এখানে। ওকে, তো উপরে কিন্তু এই মানটা এইভাবে রাখলাম, আর এটাকে মিড টার্ম করা যাবে 3 দুগুণে 6, মানে -2x plus 3x করা যাবে। কারণ -2x এবং 3x করলে কিন্তু প্লাস এক্সে পাবো। তার মানে এখান থেকে আমি যে কমন নেন তাহলে আমাদের কি এক্স কমন নিলে কত হবে এখানে x minus 2 হবে, এবং কি এখানে 3 কমন নিলে কি x minus 2 হবে। তার মানে কি উভয় থেকে x minus 2 common নিলে x minus 2 x minus x plus 3 পাবো। ওকে, তো আমরা ধরবো এখন কি হবে বলুন তো, এখানে ধরবো হচ্ছে আপনার ওই আপনার এখানে a by x, b by x minus 2 এবং কি আমাদের c by x plus 3 এখানে। কারণ আমাদের এখানে ঘাতগুলো দেখুন, আমাদের এখানে ঘাতগুলো কিন্তু সমান আছে এখানে, হ্যাঁ, বা নিচের ঘাতটা আমাদের কি আছে বড় আছে, এখানে কি আছে বড় আছে। তো এখন আমরা যদি আগের মতো করে আপনি যদি এখানে সবগুলো যে লসাগু করেন তাও হবে, বা আপনি যেখানে এখানে যে মানটা আছে এখানে এই মানটা তারা যদি এবং এই পাশ মানে ডান পাশে এবং বাম পাশের মানটাকে গুণ করে দেন তাও হবে। তো আমি করলাম কি উভয় পক্ষে x into x minus 2 x minus 3 দ্বারা গুণ করে পাই। হ্যাঁ, তো এখানে গুণ করলে আমাদের এই মানটা কাটা যাবে, থাকবে এখানে কি x square plus x plus 1 পাবো। আর এখানে আমাদের যদি আমাদের এক্স এক্স কাটা যায় তাহলে আমাদের কি থাকবে x minus 2 এবং x plus 3 পাবো। এই বি এর এখানে দেখুন আমাদের x minus 2টা চলে গেলে x into x plus 3 পাবো। আর এই জায়গাতে আমাদের x plus 3 চলে গেলে আমাদের কি থাকবে এখানে x into x minus 2 পাবো এখানে। ওকে, এটাকে আমি 2 নম্বর ইকুয়েশন দেবো। এখন আমাদের একটু ভালো করে বুঝতে হবে সেটা কি, x এর আমি এখানে বিভিন্ন মান বসাই কিন্তু মানগুলো এখানে বের করতে পারবো। তো x এর মানটা আমি 0 বসাই পাবো। তারপর এখানে x এর মান 0 বসালে দেখুন সির মানটা 0 হবে, এখানে বির মানটা 0 হবে। x এর মানটা আমি যেখানে 2 করি, 2 করলেও কিন্তু আমাদের মানটা কিন্তু হবে। ওকে, তো 2 করলেও আমাদের মানটা হবে এখানে। তো আমরা প্রথমত x এর মানটা 0 করলাম, 0 করলে আমাদের যে মানটা হবে এখানে এটা 0 এটা 0, তার মানে এখানে 1 থাকবে শুধুমাত্র, এই 1 দিলাম। আর হচ্ছে আপনার এই বির মানটা 0 হবে এখানে এবং সির মানটা 0 হবে। তার মানে এখানে x এর মান 0 করলে কি আমাদের এই 0 মাইনাস 2 এবং কি আমাদের 0 প্লাস 3, তার মানে কি 6 এ হবে না, তার মানে এ ইকুয়াল টু কি 1/6 হবে এখানে। ওকে, -1/6 হবে। এবার x এর মান যদি আপনি 2 বসান এখানে, 2 বসালে আমাদের সির মানটা 0 হবে এখানে এবং কি আপনার এর মানটা 0 হবে এখানে। ওকে, তো আপনি এখানে 2 বসান, তো 2 এর পরে স্কোয়ার 2 প্লাস 1, তার মানে এই এর মানটা 0 হবে এবং সির মানটা 0 হবে, থাকবে এখানে এই মানটা 2 ইন্টু 2 প্লাস 3 পাবো। তাহলে এখানে 4 প্লাস 2 প্লাস 1, তার মানে কত হবে এখানে 7 হবে, আর এটা হচ্ছে 5 দুগুণে 10 হবে এখানে। ওকে, তার মানে বির মানটা পাবেন কত এখানে আপনি 7/10 পাবেন আর কি। আচ্ছা, এবার এক্স এর মানটা আমি যদি 3 বসাই, -3 বসাই, তাহলে আমাদের -3, এখানে -3 বসালে কত হবে দেখুন তো, আমাদের -3 বসালে কি কি হবে একটু আমরা ভালো করে বিষয়গুলো দেখি। -3 বসালে আমাদের এটা 0 হবে এবং এর মানটা 0 হবে এখানে, ওকে, মানে এ এবং বি 0 হবে। তো -3 বসানোর পর -3 এর উপরে স্কোয়ার -3 প্লাস 1, তাহলে -3 বসালে দেখুন আমাদের এই এর মানটা 0 হবে এখানে, এটা 0 হবে কারণ এটা কাটবো, এবং আপনার বির মানটা 0 হবে কারণ এটা কাটলে 0 হবে এখানে, যে 0-এর সাথে গুণ করলে 0 হবে আর এর মানটা থাকবে আর কি। আচ্ছা, দেখুন আমাদের 9 প্লাস -3 প্লাস 1, আর এখানে আমাদের কত হবে এখানে -3 এবং হচ্ছে আমাদের কি এখানে -5, ওকে, 3 5 15, তার মানে সির মান কত হবে এখানে 7/15 পাবো। এবিসি এর মান যদি আমি মানগুলো বসায় দিই 1 নম্বর সমীকরণে, এর মান হচ্ছে -1/6, বির মান হচ্ছে 7/10, আর সির মান কত এখানে 7/15 দেওয়া আছে এখানে, ওকে। তো মানগুলো এভাবে লেখা যাবে, 1/6টাকে নিচে দেওয়া যাবে, আবার এখানে কি 7/10 লেখা যাবে এবং এখানে 7/15 লেখা যাবে এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর হচ্ছে আপনার খ নম্বর যে ম্যাথটা আছে, x square x plus 4 x power 4 x square x minus 2 দেওয়া আছে এখানে। তো এটাকে আমরা যদি দ্বিঘাত করি এখানে, দ্বিঘাত না, এটাকে আমি উৎপাদকের প্রথম বিশ্লেষণ করবো। তো উৎপাদকের বিশ্লেষণ করে আমি দেখবো যে এই মানটা, এখানে আমাদের এক্স পাওয়ার 4 আছে এখানে প্লাস এক্স স্কোয়ার আছে -2 আছে না, তো কোন মানের জন্য মানটা শূন্য হবে? আমি যে এখানে এক্স এর মানটা 1 বসাই, তো 1 এর পর 4 প্লাস 1 এর পর স্কোয়ার -2, তাহলে আমাদের কিন্তু 2 মাইনাস 2 মানে কি 0 হচ্ছে না, তার মানে এক্স ইকুয়াল টু 1, তার মানে কি হচ্ছে এক্স মাইনাস 1 একটা উৎপাদক হচ্ছে, ওকে। তার মানে উৎপাদক লেখার সময় কি করা লাগে, আমরা প্রথমত একটা লাইন বাদ দিই, দিয়ে আমি এক্স মাইনাস 1টা লিখি, লেখার পর এক্স প্লাস 4 মেলানোর জন্য কি হতে হবে এখানে এক্স কিউব দ্বারা গুণ করতে হবে। তো এক্স কিউব আর এখানে এক্স কিউব পালাম এখানে একটা, কিন্তু আমাদের এখানে এক্স স্কোয়ার আছে, তো এক্স কিউব তো নেই, মাইনাস এক্স কিউব পাইছি, এই জন্য আমরা করবো কি এখানে আবার এক্স প্লাস 1 করবো। তো মাইনাস এক্স কিউব তোলার জন্য কি আমি এবার এক্স স্কোয়ার গুণ করবো, হ্যাঁ করলে আমাদের কি হবে এখানে দেখুন এই যে প্লাস এক্স স্কোয়ার, এটা কাটাবো, কাটলে কিন্তু আগেরটা হবে, কিন্তু এটা কাটার দরকার নেই। আর আমাদের এক্স স্কোয়ার আছে, তো এখানে কি আছে প্লাস এক্স স্কোয়ার, তো আমি এখানে আবার এক্স মাইনাস 1 গুণ করবো, তো এখানে প্লাস এক্স স্কোয়ার আনার জন্য কি 2x দ্বারা গুণ করবো, তাহলে আমি 2x square, তো এটা দ্বারা বিয়োগ করলে কিন্তু এক্স স্কোয়ার পাবো, ওকে। আর এবার আমাদের 2x করলে এখানে 2x একটা পাবো, কিন্তু আমাদের এখানে 2 আছে এখানে, তো 2x লাগবে না, তো এখানে যে এক্স মাইনাস 1 দ্বারা আবার গুণ করে আমি 2 নিলেই কিন্তু মানটা হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এখানে এই এক্স মাইনাস 1টা কমন যাবে, এখানে কি x cube plus x square plus 2x plus 2 পাবো এখানে, ওকে। তো এই আর কি বিষয় আদি। আমি এখান থেকে যদি আমি এই দুটো থেকে আমি যে এখানে এক্স কমন নেই, এক্স স্কোয়ার কমন, তাহলে আমাদের কি এক্স প্লাস 1 পাবো, আর এখানে যদি 2 কমন নেই এখানে কি এক্স প্লাস 1 পাবো, তার মানে x minus 1 x plus 1 আমরা কি এক্স স্কোয়ার প্লাস কিন্তু 2 পাবো। তো এটা একটা আমাদের কি পাচ্ছি এখানে ভগ্নাংশ পাচ্ছি। তো আমাদের এক্স স্কোয়ার প্লাস যে 2 আছে এটাকে আমরা লেখার জন্য সিস্টেমটাকে কি যেন ধরতে হবে এখানে, এই যে প্রথমত a by x minus 1, b by হচ্ছে এক্স প্লাস 1, এখানে পরবর্তী যে মানটা এখানে আমাদের দ্বিঘাত আছে, তার মানে কি লিখতে হবে, যেহেতু এ বি গেছে তার মানে সি এক্স প্লাস ডি হবে এখানে, সি এক্স প্লাস ডি, আর নিচে কি এক্স স্কোয়ার প্লাস 2 হবে এখানে, ওকে। আর উভয় পক্ষে কিন্তু আমরা এই মানটা দ্বারা গুণ করবো এখানে, যে 1 নং সমীকরণ যেটা আছে এখানে 1 নং উভয় পক্ষে আমরা কি x minus 1 x plus 1 x square plus 2 দ্বারা গুণ করবো এখানে। তো গুণ করলে আমরা এখানে শুধু এক্স স্কোয়ার পাবো এখানে, আর এখানে এই মানটা দ্বারা গুণ করলে এক্স মাইনাস ওয়ানটা চলে যাবে, তো কী হবে এক্স প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস টু পাবো। এখানে গুণ করলে এক্স প্লাস ওয়ানটা চলে যাবে কি এক্স মাইনাস ওয়ান এবং কি এক্স স্কোয়ার প্লাস টু পাবো। এখানে হচ্ছে আপনার এক্স স্কোয়ার প্লাস টু চলে যায়, তাহলে কি হবে এখানে C x plus D পাবো, আর কি এক্স মাইনাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান পাবো। এটা আমি 2 নম্বর ইকুয়েশন দেবো। ওকে, এখন কোন কোন মানের জন্য আমাদের মানগুলো হবে আর কি, দেখুন একটু ভালো করে বুঝলে হবে। আমি এখানে যে এক্স এর মানটা ওয়ান বসাই তাহলে আমাদের এই এর মান জিরো হবে এখানে, তারপরে হচ্ছে আপনার কি সরি এর মান না, এই বির মানটা জিরো হবে এখানে এক্স এর মানটা ওয়ান বসালে, এবং কি আমাদের এখানে এই মানটা পুরোটাই জিরো হবে এখানে। তো এক্স এর মানটা যদি ওয়ান বসাই তো এই ওয়ান ওয়ান আমাদের কাটবে, এটা জিরো হবে, তার মানে বিটা আমাদের পুরোটা জিরো হবে এখানে, এবং সি এর মানটা হচ্ছে পুরোটা জিরো হবে এখানে। ওকে, থাকবে এখানে শুধু এই মানটা এখানে থাকবে, তার মানে এখানে 1 ইন্টু এ 1 1 2 হবে এখানে, আর এখানে কি 3 হবে এখানে, তাই না? তাহলে 6 হবে এখানে, তার মানে এর মান কত এখানে 1/6। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এরপর যে -1 বসে, তাহলে -1 বসালে দেখুন আমাদের কি হচ্ছে, -1 বসালে আমাদের এই মানটা পুরোটা সি এক্স প্লাস ডি এর মান জিরো হবে এবং এটা আমাদের জিরো হবে এখানে। তো এই -1 বসালাম এখানে, -1 উপরে স্কোয়ার, এক্স এর -1 প্লাস 1, -1 উপরে স্কোয়ার প্লাস 1, তারপরে কি 1 -1 প্লাস -1, এগুলো আমি করলাম। তার মানে এখানে দেখুন এই যে এটাটা কাটা যাবে এখানে, তারপরে আপনার হচ্ছে এখানে এটাটা কাটা যাবে, তার মানে এ এবং এই মানটা, এই মানটা এবং এই মানটা কিন্তু পুরোটা আমাদের জিরো হচ্ছে এখানে, কারণ আমাদের দেখুন এটা গুণ আছে, গুণ থাকলে সবগুলো জিরো। এখানে শুধু 1 পাবো এখানে আর বি, হ্যাঁ -1 -1 -2 হবে এখানে, আর আপনার এখানে এক্স স্কোয়ার এখানে প্লাস মানে 3 পাবো এখানে। ওকে, -6b পাবো এখানে, তার মানে বির মান হচ্ছে -1/6। এক্স কিউব এবং এক্স স্কোয়ারের সহগটা আমি যে নেই, এক্স কিউব এবং এক্স স্কোয়ার একটু ভালো করে খেয়াল করুন, এই মানটাকে একটু ভাঙায় লেখেন, হ্যাঁ কত হবে দেখুন এই যে এক্স স্কোয়ার এবং এক্স কিউব, তাহলে কত লেখা যাবে এখানে এ এক্স কিউব, তারপর এখানে এক্স স্কোয়ার এবং 2x, তাহলে কত হবে এখানে 2xa। ওকে, তারপরে এক্স এর সাথে গেল এখানে ওয়ানের সাথে করলে কত হবে এখানে a x square plus 2a। আর এখানে যে মানটা গুণ করেন এখানে দেখুন এখানে এক্স স্কোয়ারটা পাবো, এখানে একটা এক্স কিউব পাবো এখানে এই মানটা, তাহলে বি এক্স কিউব পাবো এখানে প্লাস বি এক্স কিউব। ওকে, আর এখানে আমাদের এই মানটা যে এক্স যে আমি গুণ করি এখানে এক্স মানে এক্স কিউবের মানটাগুলো আমি যদি নেই তাহলে আমাদের কি হবে এখানে এই যে এ এক্স, এ এক্স এবং এই সি এক্স গুণ করলে কত হবে এখানে সি এক্স কিউব। এখানে আপনি সবগুলো গুণ করে দেখবেন, তাহলে আমাদের এক্স কিউবের সহগটা আপনি যদি সমীকৃত করেন তাহলে আমাদের কি পাবেন এখানে দেখুন, এখানে পাবেন হচ্ছে এ প্লাস এখানে বি প্লাস সি, আর এখানে আমাদের এক্স কিউব কিছু নেই মানে জিরো হবে, তো a plus b plus c equal to 0 এখানে। ওকে, আর যদি আমি এক্স স্কোয়ারের সহগটা যদি নেই, এক্স স্কোয়ার মানে এখানে একটা এক্স স্কোয়ার থাকলো, যে এখানে একটা এক্স স্কোয়ার আছে এখানে, আর দেখুন তো এক্স স্কোয়ার এখানে হয় কিনা, এই যে এখানে একটা হবে, এই বির সাথে আমাদের একটা গুণ হবে এখানে, এই বির সাথে ওয়ান মাইনাস ওয়ান গুলো মাইনাস বি, এখানে লেখা যাবে এখানে মাইনাস বি এক্স স্কোয়ার হবে, তার মানে এখানে মাইনাস বি একটা হবে, আর আরেকটা আমাদের এক্স স্কোয়ার হতে পারে এখানে কিভাবে দেখুন, এই ডি এর সাথে গুণ করলে, ডি এর সাথে আপনি যখন এ এক্স এ এক্স, তার মানে d x square, d x square হবে। ওকে, একটু গুণগুলো করে দেখবেন সবগুলোই, তখন আমাদের কি পাবেন এখানে দেখুন, এই মানটা পাবেন যে a minus b plus d equal to 1 পাবেন, কারণ এখানে আমাদের কিন্তু এই পাশে এক্স স্কোয়ারের মানটা আসছে, তো এর মানটা কিন্তু এখানে 1। ওকে, তো এখন এ বি এর মানটা যদি বসাই আমি এখানে, তাহলে আমাদের এই সির মানটা পাবো এখানে সমীকরণ 3, এখানে সির মানটা পাবো কত, 0 পাবো, কারণ এটা কাটলে 0 হবে। আবার এখানে এ বির মানটা এখানে যদি বসে তাহলে আমাদের কি হবে, এখানে ডির মানটাও পাবো এখানে। ওকে, এ বির মানটা বসালাম, আমি ডির মানটা বসাবো এখানে বসালাম, প্লাস এখানে এটা পাবো, তার মানে এখানে কত হচ্ছে ডির মান 2/3 পাবেন। দেখবেন যেটা ক্যালকুলেশন করে দেখবেন যে এই মানটা এভাবে হবে, এই মাইনাস এটা এ পাশে মাইনাস হবে, দুটা লসাগু হবে এখানে, এটা করলে আমাদের এই মানটাই হবে। ওকে, এ বি সি এর মান, এ বি সি ডি এর মানটা সমীকরণ একে বসাবো, তো এর মান হচ্ছে এটা দিলাম, সি বির মানটা এটা দিলাম, আর সির মানটা 0 পেলাম এবং ডির মানটা হচ্ছে 2/3, এখানে 2/3 মানটা বসালাম, কাজ করলাম। তার মানে এখন ক্যালকুলেশন করলে কিন্তু হবে, এখানে যে 1/c লেখা যাবে, এখানে 0 মাইনাস 1/c, এটা আমাদের এখানে 0 ইন্টু করলে 0 হবে, তার মানে 2/3 লেখা যাবে। ওকে, আচ্ছা, পরের বিষয়টা হচ্ছে আমাদের গ নম্বর math, এখানে x cube x power 4 3x square plus 2 10, এখানে আগের মতো করে এটাকে ভাঙাতে হবে। এখানে আমরা প্রথমত করবো কি, এখানে আপনার যে কাজটা করা লাগবে একটু ক্যালকুলেশনটা একটু ভালো করে বুঝতে হবে। এখানে আমি কিন্তু এই 3x স্কোয়ারটাকে লেখা যাবে এখানে যে x square plus 2x square লেখা যাবে। ওকে, তো এখন আমি যদি এখানে উভয় থেকে এখান থেকে যে এক্স স্কোয়ার কমন নিই তাহলে কি এক্স স্কোয়ার প্লাস 1 থাকবে, আর এখানে কি 2 কমন নিলে এক্স স্কোয়ার প্লাস 1 থাকবে। তাহলে আমাদের উভয় থেকে এক্স স্কোয়ার প্লাস 1 যদি কমন যায় তাহলে এক্স স্কোয়ার প্লাস 2 থাকবে। ওকে, আমাদের তারপরে ধরতে হবে কি, যেহেতু আমাদের এক্স স্কোয়ার ঘাত আছে এখানে, তাহলে এখানে কি হবে x plus b by x square plus 1, যেহেতু বি পর্যন্ত নিলাম c x plus d by কি আমাদের এক্স স্কোয়ার প্লাস 2 পাবো এখানে। ওকে, তো এই মান দুটো আমরা পাবো আর কি। তো উভয় পক্ষে আমরা করবো কি, এই যে এই মানটা দ্বারা গুণ করবো এখানে, এই মানটা দ্বারা গুণ করলে কি হবে এখানে, এখানে শুধু এক্স কিউব থাকবে এখানে, আর এক্স স্কোয়ার প্লাস 1 চলে গেলে কি আমাদের এখানে এক্স প্লাস বি এর সাথে কি এক্স স্কোয়ার প্লাস 2 পাবো, আর এখানে আমাদের কি দেখুন এই মানটাকে যে আমি করি তাহলে কি সি এক্স প্লাস ডি এর সাথে এক্স স্কোয়ার প্লাস 1 পাবো, এটা 2 নম্বর ইকুয়েশন। তো 2 নং সমীকরণটা আমাদের কি করবে এখানে গুণ করবো এখানে পুরোটা, মানে ওই এক্স এর সাথে এক্স স্কোয়ার মানে এ এক্স কিউব পাবো এখানে, তারপর এখানে আমরা এক্স সাথে 2 করলে কত হবে এখানে এক্স 2 পাবো, প্লাস বি এর সাথে এক্স করলে বি এক্স স্কোয়ার, বি এর সাথে 2 বি এখানে, প্লাস এ সি এক্স এর সাথে এক্স করলে সি এক্স কিউব এখানে, প্লাস সি এক্স মানে 1 করলে ওটা হবে, আর ডি এক্স স্কোয়ার, আর আমাদের কি হবে না সি এক্স হবে এখানে। ওকে, আর ডি এক্স সরি সো ডি পাবো শুধুমাত্র এখানে। আমাদের এখানে এই সহগ সমীকৃত আমি যে করে পাই তাহলে আমাদের কি এক্স কিউব যে নেন এখানে, এটা কিন্তু এখানে এক্স কিউব এখানে, তো এক্স কিউবের সহগ করলে আমাদের জাস্ট এখানে এ আছে আর হচ্ছে আপনার এখানে কি সি আছে, তাহলে এ সি প্লাস 1, তার মানে এখানে কি আছে 1 আছে।
এক্স স্কোয়ার যদি করেন তাহলে আমাদের কত হবে এখানে, এই যে বি এখানে আছে বি পাবো, এখানে ডি পাবো, এই বি ডি এবং আমাদের এখানে কিছু নেই মানে 0, তার মানে BD plus B, B plus D equal 0। X যদি নেন এখানে তাহলে আমাদের কি 2a এখানে, হ্যাঁ 2a, যে 2a, আর আমাদের এক্স কোথায় আছে দেখুন তো, এক্স আছে আমাদের সিতে আছে এখানে, তাই যে 2a plus C equal 0। আর শুধুমাত্র সিঙ্গেল মান নেন তাহলে আমাদের কি 2b, আর হচ্ছে আমাদের এখানে ডি আছে একটা, 2b plus D equal to 0 এখানে। ওকে, এখন আমাদের যদি 5 নং, এই যে 5 নং যেটা আছে 5 নং এবং 3 নং বিয়োগ করলে আমরা কিন্তু সিটা বিয়োগ পাবো এখানে। তো সি সি কাটা গেলে কি হবে এখানে 3a, মানে এ থেকে এটা বাদ দিলে এ, মানে এ ইকুয়াল টু -1 পাবো। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন, কারণ আমাদের এখানে 0 থেকে 1 বাদ দিলে -1 পাবো। তারপরে আমাদের এখানে এর মানটা পেলাম, এখন এর মানটা যদি বসাই আমি এখানে এই সমীকরণ 3-এ বসাই তাহলে আমাদের সির মানটা ইজিলি পেয়ে যাবো, এখানে 2 পাবো এখানে। ওকে, আচ্ছা এবার আমি যদি 4 থেকে 6 বাদ দিই এখানে দেখুন ডিডি কিন্তু কাটা যাচ্ছে এখানে। ওকে, ডিডি কি যাচ্ছে এখানে কাটা যাচ্ছে, তো ডিডি কাটলে আমাদের কি হবে এখানে ডিডি কাটবো, তাহলে আমাদের কি হবে বি বি এম বি পাবো, বি ইকুয়াল টু 0 পাবো। তো বির মানটা বসালে কিন্তু ডির মানটাও কি 0 পাবো। তো এ বি সি ডির মানটা আমি যদি বসাই তাহলে কিন্তু আমরা মানটা পেয়ে যাবো। এখানে এর মান হচ্ছে -1, বির মানটা 0, সির মানটা 2 এখানে, আর ডির মানটা 0 এখানে। ওকে, এই মানগুলো বসালে কিন্তু আমাদের অ্যান্সার ডান। ওকে, এরপর হচ্ছে আপনার এখানে ঘ নম্বর যে math টা x square by x minus 1, এটা কিন্তু পুনরাবৃত্তি মান আছে এখানে, কি আছে পুনরাবৃত্তি মান আছে এখানে। তো পুনরাবৃত্তি মানের ক্ষেত্রে আমাদের x minus 1 আছে, x minus 2 আছে এখানে। তো আমরা এই x minus 3টা কিও তিনবার লিখবো এখানে, তাহলে x plus 1 নিয়ে একবার, x plus 1 whole square একবার, x plus 1 whole cube এখানে, আর আমাদের এখানে কি x minus 2টা আমি নিয়ে একবার লিখবো। ওকে, স্টেপ বাই স্টেপ লিখলাম। এবার আমরা করবো কি x cube plus x cube into x minus 2 দ্বারা গুণ করবো এখানে, গুণ করলে কিন্তু এখানে জাস্ট এক্স স্কোয়ার থাকবে। তো আমাদের এক্স কিউব চলে গেলে শুধু আমাদের এক্স স্কোয়ার থাকবে, x a into x minus 1 whole square আর কি এক্স মাইনাস 2 থাকবে। এক্স স্কোয়ার গেলে কি আমাদের b into x minus 1 এবং কি এক্স মাইনাস 2 পাবো। আর এক্স মাইনাস 2 চলে গেলে আমাদের কি হবে এখানে দেখুন, আচ্ছা সি এর ক্ষেত্রে আমাদের কিউব চলে গেলে এক্স মাইনাস 2 পাবো এখানে, আর ডি এর ক্ষেত্রে আমাদের এখানে কিউব চলে গেলে এক্স মাইনাস 2 চলে গেলে কি এক্স মাইনাস কিউব পাবো এখানে। ওকে, আপনি চাইলে এখানে কাজটা করে দেখতে পারেন। এখন আমি এক্স এর মানটা 1 বসালে এটা 0 পাবো এখানে, এইটা 0 পাবো, বি মানে এ 0 পাবো, বি 0 পাবো এবং কি আমাদের এখানে ডি 0 পাবো। তো এ এর মানটা 1 বসালাম, বসানোর পর এখানে 1 এর পর স্কোয়ার, এই যে 1 1 স্কোয়ার করলে কাটা যাবে এখানে, এটা কাটা যাবে এখানে, তারপরে আপনার এখানে যে এটা কাটা যাবে, তার মানে সি থাকবে এখানে। ওকে, তাহলে আমাদের 1 এগুলো সবগুলো 0, এখানে সি মানে সির মানটা হচ্ছে -1 পাবো। ওকে, আপনি যে 2 বসাই এখানে, 2 বসালে কি হবে দেখুন, এই যে এই মানটা এটাও 0 হবে এখানে, এটাও 0 হবে এখানে এবং এটাও 0, তার মানে ডির মানটা তখন পাবো। 2 বসালে 2 এর পরে স্কোয়ার, এ 2 মাইনাস 1 2 2, তারপর এখানে 2 মাইনাস 1 2 2, এই যেটা কাটা যাবে এখানে, এটা 2 কাটা যাবে এখানে, এটা কাটা যাবে, তো ডির মানটা এখানে 2 মাইনাস 1, তারপর হোল কিউব করলে এখানে ডি 1 হবে এখানে, তার মানে এখানে 4 পাবো, তার মানে ডি ইকুয়াল টু 4। ওকে, এরপর যদি আপনি সহগ সমীকৃত করে করেন তাহলে কি হবে এখানে, এটা হচ্ছে আমাদের একটু ক্যালকুলেশন করতে হবে এখানে। সহগ সমীকৃত করার জন্য আমাদের করতে হবে কি, এই যে এক্স, এটা কিন্তু আমাদের এ স্কোয়ারের সূত্র, হ্যাঁ। তো আমাদের এখানে কত হবে এখানে a x square minus two x plus one, আর আমাদের কি এক্স মাইনাস টু এখানে, ওকে। এটা যদি করেন এখানে এই এটা করলে এক্স স্কোয়ার হবে এখানে, b into x square minus two x minus x plus two, আর এখানে যাবে কি পাবেন এখানে, জাস্ট পাবেন এখানে সি এক্স মাইনাস টু পাবেন এখানে, আর হচ্ছে আমাদের এখানে বিজি করেন এখানে plus b x square minus two x minus x plus two এখানে পাবেন, ওকে। এই মানটা হচ্ছে পেয়ে যাবেন আর কি। এখন এক্স কিউবের সহগ জাস্ট আমাদের এখানে এক্স স্কোয়ার আছে আর এটা এক্স আছে, তার মানে এক্স কিউব পাবো এখানে, এ পাবো একটা এক্স কিউবের জন্য, আর কিন্তু পাচ্ছেন না এক্স কিউবের জন্য, তার মানে এখানে এক্স কিউব যে আমি নেই এখানে, আর দেখুন তো আমাদের এক্স কিউব হচ্ছে কিনা এখানে কোনোভাবেই, তো এখানে তো আমাদের কিউবের সূত্র এই মানটা, তো কিউবের সূত্রগুলো আমাদের কিন্তু কিউবের মানটা কিন্তু পাবো এখানে, হ্যাঁ, তাহলে ডি পাবো এখানে, তাহলে এ প্লাস ডি পাবো। সূত্রটা করে দেখবেন a plus d equal to 0, কারণ এক্স কিউবের মানটা কিন্তু আমাদের নেই এখানে। আবার এখানে দেখুন আপনি এক্স স্কোয়ারের সহগটা যদি নেন তাহলে আমাদের কি পাবেন এখানে, এক্স স্কোয়ারের সহগ নিলে আমাদের এখানে এ মাইনাস টু আর এক্স স্কোয়ার করলে মাইনাস টু এ, টু এ একটা সহগ পাবেন এখানে, আর এখানে প্লাস বি পাবেন একটা এখানে মান, ওকে। আর ডি কিন্তু এটা ডির মানটা কিন্তু কিউবের সূত্র কোনো মান পাচ্ছে না এখানে, তার মানে এখানে টু এ প্লাস বি আর কি আসছে এখানে থ্রি ডিতে আসেন, থ্রি ডি, ডি হচ্ছে দেখুন তো আমাদের এখানে, এখানে এক্স কিউব, এখানে এই যে কিউবের সূত্রটা যদি করেন এখানে তাহলে কত হবে x minus one x square plus two a plus b square না, তো আমাদের ডি একটা কিন্তু এখানে পাবেন, এই সূত্রটা করে দেখবেন যে আমাদের এখানে এ স্কোয়ার একটা মান পাবেন, তো থ্রি ডি এখানে, ওকে, এই যে থ্রি এ বি আর কি এখানে এরকম একটা মান পাবেন। আচ্ছা মানে থ্রি এ স্কোয়ার বি আছে না এখানে, থ্রি এ স্কোয়ার মানে এই যে a cube minus three a square b into তারপরে কি plus three a b square minus b cube মানে ওয়ানের উপর কিউব না, তার মানে দেখুন এই যে এখানে এই মানটা এটা আমাদের স্কোয়ার তো হচ্ছে নাকি, মানে এটা না সরি এটা তো মাইনাস থ্রি ডি, তার ডি ডি যে গুণ করেন এখানে ডি, তো ডির সাথে গুলো কি মাইনাস থ্রি ডি হবে না, তো মাইনাস থ্রি ডি পাবেন এখানে, এই যে minus three d equal to one এখানে, কারণ ওয়ান মানে কি, কারণ এই যে এই পাশে কিন্তু আমাদের এখানে মানটা কিন্তু এক্স এক্স কিউব আছে এখানে, ব্যাপারটা কি বুঝছেন? তো এরপরে আমরা এখানে ডি এর মানটা যদি বসায় দিই এখানে সমীকরণ এখানে, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো ডি এর মানটা এখানে কি এসেছে ফোর পাইছিলাম তাই না, ডি এর মানটা এখানে ফোর পাইছিলাম, ফোর বসালে এর মানটা মাইনাস ফোর পেলাম। এ এবং ডি যদি আমি এখানে সমীকরণ এই যে চারে বসাই তাহলে কিন্তু আমরা এখানে বির মানটা এখানে পেয়ে যাবো ইজিলি, ওকে। বির মানটা পাবো এখানে কত, এই যে দেখুন আমাদের এ এর মান বসালাম, ডি এর মান বসালাম এখানে, তাহলে আমাদের কি বির মানটা এখানে 16, এখানে 4 4 16, এখানে 12, বিয়োগটা করলে বির মানটা মাইনাস থ্রি পাবো। এ বি সি ডি এর মানটা সমীকরণ একে বসালে কিন্তু আমরা কি পাবো এখানে যে এর মান, বির মান এবং সির মান বসালাম, বসালে আমাদের অ্যান্সারটা ডান, ওকে।
তো এরপরে আমাদের এখানে ও নম্বর যে math টা আছে এটা আমরা সলভ করি, 1 by 1 minus x cube, okay, এই মানটা আমরা সলভ করবো। এখন কিউবের সূত্র করবো এখানে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, a minus b square plus a b plus b square, a minus b 1 plus x plus x square এখানে পাবো। তো এখন আমাদের এখানে মানটাকে প্রথম মানটা হচ্ছে a by x 1 minus x, আর আমাদের নিচের মানটা কি বলুন এখানে 1 plus x plus x square. তো এই মানটা আপনি যেখানে ক্যালকুলেশন করেন তাহলে দেখা যাবে আমাদের যেহেতু দ্বিঘাত এখানে আছে, তার মানে দ্বিঘাত মানে কি আমাদের এখানে বি এক্স প্লাস সি হবে এখানে মাস্ট বি। সো এখন আমাদের উভয় পাশে আমরা করবো কি x 1 minus x 1 plus x plus x square দ্বারা গুণ করবো। এখানে গুণ করলে আমাদের এখানে 1 পাবো। এখানে এই মানটা আমাদের কি হবে, এই 1 মাইনাস এক্স চলে গেলে কি a into 1 plus x plus x square, আর আমাদের এখানে 1 plus x plus x square চলে যায় তাহলে আমাদের কি বি এক্স প্লাস সি এর সাথে 1 মাইনাস এক্স পাবো এখানে। ওকে, এটা 2 নম্বর হচ্ছে ইকুয়েশন। সো এক্স এর মানটা আমি যদি 1 বসায় দেই তাহলে এটা আমাদের 0 হবে এখানে। ওকে, এক্স এর মানটা 1 বসালে এটা মানটা 0 পাবো এখানে। তো এটা পুরোটাই 0, তার মানে এখানে এর মানটা হচ্ছে 3, মানে 1/3 পাবো এখানে, কারণ এই মানগুলো যদি 1 বসান তাহলে দেখবেন যে 1/3 পাবেন। তো এবার আমরা এক্স স্কোয়ার এবং এক্স এর সহগ আমরা সমীকৃত করবো এখানে। এই মানটা যদি ক্যালকুলেশন করেন x square plus x plus a, এটা যদি গুণ করেন এখানে আমাদের কি বি এক্স স্কোয়ার, কারণ আমাদের এক্স দিয়ে গুণ যদি করেন এখানে তাহলে b x square plus c x, 1 দিয়ে গুণ করলে কি plus b x plus c এখানে। ওকে, আর ইকুয়াল টু 1 আছে, তার মানে এক্স স্কোয়ার কোথায় আছে এখানে, এই যে এ এখানে আছে একটা এখানে, মানে এ, আচ্ছা বিটা কি মাইনাস হবে না মাইনাস, এই যে মাইনাস এক্স আছে না, এটা মাইনাস এখানে, সরি এটা minus, a minus b equal to 0, কারণ এক্স স্কোয়ারের সহগ নেই এই পাশে। আবার আপনি যেখানে এক্স এর সহগ নেন তাহলে এ এখানে আছে আমার সি আর বি, মানে এ বি সি, কিন্তু সির মানটা এখানে নেগেটিভ না পজিটিভ, কিন্তু আমাদের এ সির মানটা ওই মাইনাস এক্স এর সাথে গুণ করলে মাইনাস সি এক্স না, এখানে মাইনাস হবে এখানে, এটা একটু আমার দিতেই ভুল হয়েছে। তাহলে a plus b minus c equal to 0 এখানে পাচ্ছি, ক্লিয়ার? আচ্ছা সহগ করে পেলাম এখানে। তো এখন এরপরে যে আমাদের কাজটা সেটা হচ্ছে আপনার এখানে কি, এখন এর মানটা কত পেলাম এখানে 1/3। তো এর মানটা যদি এখানে সমীকরণ 3-এ বসাই এখানে, তো এই 1/3টা যদি বসে তাহলে আমাদের কত হবে এখানে, এই মাইনাস মাইনাস কাটলে কি প্লাস 1/3 হবে। এ এবং বির মানটা আমি যেখানে সমীকরণ 4-এ বসাই তাহলে আমার 4 নম্বরটা কি ছিল এখানে a plus b minus c ছিল, এর মানটা এবং বির মানটা বসালাম, সির মানটা করলে এখানে ক্যালকুলেশন করলে আমাদের দেখবেন যে এখানে সির মানটা মাইনাস মাইনাস কাটলে আমাদের সির মানটা 2/3 পাবো। ওকে, এ বি সি এর মানটা সমীকরণ 1-এ যদি বসাই দিই তাহলে আমাদের এর মানটা হচ্ছে 1/3, বি এর মানটা হচ্ছে কি 1/3, সির মানটা কি 2/3 এখানে। তো বি এক্স ছিল না, বি এক্স প্লাস সি ছিল। তো ক্যালকুলেশন করলে আমাদের দেখবেন এখন মানটা এখানে 1/3 লেখা যাবে। এখানে দেখুন আমাদের 1/3 এখানে লেখা যাবে। আর এটাকে লসাগু যদি করেন তাহলে আমাদের কি হবে এখানে 1/3 যাবে, এখানে এই যে এক্স প্লাস 2টা আমাদের উপর চলে যাবে, কারণ এখানে আমাদের x by 3 plus 2/3 লসাগু করলে কত এখানে 3 এক্স প্লাস 2 আর কি। ওকে, এই তিনটা আমাদের নিচে যাবে আর এক্স প্লাস 2টা উপর থাকবে। ওকে, এই হচ্ছে আপনার বিষয় আদি, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো, মানে খুবই সিম্পলভাবে আমি করাচ্ছি। এরপর আমাদের লাস্ট ওয়ান 6 নম্বর math, এখানে 2x 1 plus x plus 1 x square plus 1 তারপর হোল স্কোয়ার আছে এখানে। এই math টা লাস্টের কিন্তু ফর্মুলা অনুযায়ী হবে এখানে। ওকে, একটু ইজি এবং আমাদের এখানে এই math টা খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের এখানে কিন্তু dx, হ্যাঁ dx plus ই এখানে আছে। তো আমরা x এর সকল বাস্তব মানের জন্য কাজগুলো করব। আমরা এই মানটা দ্বারা উভয়ভাবে গুণ করবো এখানে x plus 1 x square plus 1 whole square দ্বারা। এটা কিন্তু দ্বিঘাত আছে এখানে ভেতরে এবং কি আমাদের এখানে চক্র মানে পুনরাবৃত্ত আছে এখানে। তো এই জন্য আমাদের এখানে এই যে a by x plus 1 পাবো একটা, আর কি b x plus c by x square plus 1, আর কি dx plus E by কি আমাদের এক্স স্কোয়ার প্লাস 1 তারপর হোল স্কোয়ার পাবো। এই মানটা দ্বারা যে গুণ করে আমাদের এখানে যে 2x এর নিচে যে হরের মানটা আছে এখানে, এটা দ্বারা গুণ করলে আমরা কি পাবো, এখানে শুধু 2x পাবো এখানে। আর এখানে দেখুন x plus 1টা কাটা গেলে কি হবে এখানে, এই যে এর সাথে x plus 1 whole square তারপর হোল স্কোয়ার এখানে bx plus c এর সাথে x square plus 1টা চলে গেলে x plus 1 একটা পাবো, আর কি x square plus একটা 1 পাবো। আর dx plus ই এর সাথে আমাদের কি x এটা চলে গেলে কি হবে x plus 1 পাবো এখানে। এটা 2 নম্বর ইকুয়েশন দিলাম। তো পদের সমীকৃত করতে হবে এখানে, কিন্তু আমাদের এখানে math টা একটু জাস্ট একটু জটিল হতে পারে, আমি জাস্ট একটু ক্যালকুলেশন করে দিচ্ছি। 2x এখানে কত হবে এখানে x a into x power 4 plus 2x square plus 1 plus এটা যে গুণ করা হচ্ছে x এ এক্স কত হবে এখানে b x square plus b x plus c x plus c, আর আমাদের কি হবে এখানে এক্স স্কোয়ার প্লাস 1 এখানে। এটা যদি গুণ করে কত হবে এখানে এই dx square plus dx plus হচ্ছে আমাদের ইএক্স প্লাস হচ্ছে ই এখানে, ক্লিয়ার? তো এক্স পাওয়ার 4কে আপনি যদি নেন তাহলে কি হবে এখানে দেখুন আমাদের এক্স পাওয়ার 4 একটা এর সাথে থাকছে এখানে, আর এক্স স্কোয়ার এটা গুণ করলে এক্স পাওয়ার 4 মানে এ এবং বি সাথে থাকবে, আর কিছু থাকবে না। এক্স কিউব নিলে কি হবে এখানে দেখুন আমাদের কিউবের জন্য যদি করেন এখানে তাহলে কত হচ্ছে, এক্স কিউবের জন্য আমাদের কি হচ্ছে দেখুন এক্স স্কোয়ারের সাথে যদি আপনি এখানে এই মানটা গুণ করেন তাহলে আমাদের বি এক্স কিউব বি একটা পাবো, আর এখন এক্স এর সাথে সি করলে কি সি এক্স কিউব হবে এখানে পাবো। ওকে, তা আমাদের এখানে বি এবং সি ইকুয়াল টু 0 পাবো। আর এক্স এর জন্য যদি আপনি নেন তাহলে কত পাবেন এখানে, এক্স এর জন্য যদি নেন এখানে তাহলে কত পাচ্ছেন এখানে এই যে একটা সি এক্স পাবো, কারণ আমাদের ওয়ানের সাথে গুণ করলে আমাদের সি পাবো একটা এখানে, আর ওয়ানের সাথে করলে বি পাবো একটা, বি আর সি পাবো এখানে পেলাম। আর দেখো আর আছে কিনা, এখানে ডি আছে ই আছে এখানে, এই যে দেখুন আমাদের ডি আছে এবং কিন্তু ই আছে কিন্তু এখানে। ওকে, এই দুটো আমরা মানও পাচ্ছি, তার মানে এখানে এক্স যদি আমি নেই তাহলে আমাদের কি পাচ্ছি এখানে এই যে বি সি ডি ই এটাগুলো 2 পাবো, কারণ আমাদের এখানে কিন্তু এক্স আছে। ওকে, আর হচ্ছে আপনার এখানে শুধু যে আপনি এখানে সিঙ্গেল মান নেন তাহলে আপনি কি পাবেন এখানে দেখুন তো, টু এ কিন্তু কোনো মান আসছে না, দেখুন তো টু এ। তো আমাদের এখানে একটা এ পাবো এখানে, আর আপনার হচ্ছে আর কোনো কি আছে কিনা দেখুন তো, ও এক্স স্কোয়ার যদি নেই তাহলে আমাদের কিন্তু টু এ, এই যে টু এ হবে এখানে, টু এ, আর একটা যে এক্স স্কোয়ার এখানে বি এক্স হবে এখানে, বি এক্স, তাহলে বি পাবো একটা আমাদের এখানে, আবার এখানে সি পাবো একটা এখানে, এবং ডি ই পাবো একটা এখানে। ওকে, এ মানটা এগুলো পাবো এখানে, এই যে কারণ আমাদের এগুলো তো সবগুলো এক্সেস করার জন্য সবগুলো পাবো এখানে, আর সিঙ্গেল মানের জন্য আমরা দেখলাম এখানে, তার মানে এই মানগুলো এখন ক্যালকুলেশন করতে হবে, মানে এই মানগুলো বুঝছেন কিনা, যদি বুঝতে অসুবিধা হয় আমি আরেকবার বলবো এখানে যে আপনার তো এখানে বুঝছেন এ ফোর বুঝছেন, কিউব বুঝছেন, এক্স স্কোয়ারটা বুঝছেন কিনা। আমাদের এখানে এক্স স্কোয়ার করলে আমাদের এই যে এ স্কোয়ার মানে টু এ স্কোয়ার এখানে পাবো, টু এ এক্স স্কোয়ার পাবো, টু এ পাবো এখানে। তারপর এখানে দেখুন এই যে ওয়ানের সাথে আমি যেখানে এটা গুণ করি, মানে কালারটা যদি চেঞ্জ করে দেই, এই ওয়ানের সাথে আপনি যেখানে এই বি এক্স, তাহলে বি পাবো এখানে একটা। ওকে, মানে তারপরে আমরা এখানে সি এক্স স্কোয়ার সাথে সি এক্স করলে কত হবে এখানে সি এক্স স্কোয়ার পাবো এখানে, তাহলে বি এক্স স্কোয়ার এবং C X square, B X square এবং কি সি এক্স স্কোয়ার এবং স্যার ডি এক্স স্কোয়ার আছে এখানে, ডি এক্স স্কোয়ার, তাহলে এগুলোই আমাদের two A B C D আর কি, two A B C D. তো সিঙ্গেল মানগুলো কিন্তু আমরা এখানে দেখলাম, এখানে সিঙ্গেল মান কত সি আছে এখানে, আবার এ দিয়ে গুণ করলে আমাদের এ পাবো, তারপরে আমাদের এখানে সি পাবো এখানে, ওকে, তারপরে আমাদের ই পাবো এখানে, তো এ সি ই আর কি পাবো। তো এখন ক্যালকুলেশন যদি আপনি করেন, তাহলে আপনি 4 এবং 6 যদি করেন এখানে বিয়োগ করেন, তাহলে আপনি এখানে এই বিসির মানটা 0 না, তাহলে আমাদের কি পাবো এখানে বিসির মান 0 হলে এখানে ই বি প্লাস, হ্যাঁ বিসির মান 0 হলে ডি প্লাস ই ইকুয়াল 2 পাবো এখানে। ওকে, এবং 3 এবং যদি আপনি এখানে 5 করেন, 3 5, এ বির মানটা আমি যেখানে বসাই, ওকে, এর মানটা যদি বসাই এখানে এ, তাহলে বির মানটা এখানে বসবে এখানে 3 এবং 5, 3 এবং 5 মানে এই দুটো এখানে, এই দুটা। তো এখন বির মানটা যদি বসান তাহলে 2 এ না, তাহলে আমাদের কি হবে এখানে ক্যালকুলেশন করলে আমাদের কি A plus C plus D পাবো এখানে, এটা গুলো 0 পাবো। তো <clears throat> I think ব্যাপারটা বুঝতে পারছেন। 7 এবং 9 যদি নেন এখানে, 7 এবং 9 বলতে আমাদের এখানে যেটা এই দুটো এখানে এ প্লাস সি, আর এখানে আমাদের কি এ প্লাস সি এর মানটা যদি বসান তাহলে ই প্লাস ডি পাবেন এখানে, এই মানটা বসান, মানে এখানে এই যে A plus C equal to কি মাইনাস ই পাবেন এখানে। ওকে, তো এই মাইনাস সিটা যেখানে বসায় দেন, এই যে এখানে এ প্লাস সি এর মানটা যে বসান মাইনাস, এখান থেকে আমি যে এখানে কোনটা করতেছি যেটা এই ডি এর এখানে যে বসান তাহলে আমাদের কি হবে এখানে ডি মাইনাস ই হবে এখানে, ক্লিয়ার? এটা 10 নম্বর ইকুয়েশন হবে। এখন 8 আর 2 যদি নেন এখানে, 8 আর 2 যদি নেন এখানে, তাহলে আমাদের কত 8 আর 10 যদি নেন, এখান থেকে আমাদের ডি এই দুটো যোগ করলে কত হবে এখানে ই কাটা গেলে 2 ইকুয়াল টু কত হবে এখানে 0 থেকে 2 পাবো এখানে। তো 2 2 কাটলে আমাদের ডির মানটা কি পাবো 1 পাবো, এবং ইর মানটা কত পাবো বলতে এখানে ডির মানটা 1 হলে ইর মানটা কি এটা 1, তার মানে এটা 1 পাবো এখানে, কারণ এখানে যে আপনি ডির মানটা 1 বসান মাইনাস ই করেন ইকুয়াল টু 0 করেন, তাহলে আমাদের ই ইকুয়াল টু কিন্তু 1 পাবেন এখানে। ওকে, আচ্ছা, তো 4 এবং 5 থেকে আপনি যে কাজ করেন, 4 এবং 5 দেন এখানে, এই 4 5, 4 5 থেকে আমি যদি নেই তাহলে আমাদের এখানে বিসির মানটা বসালাম, তাহলে এ 2a, 2a plus D পাচ্ছি এখানে আমাদের। তো ডির মানটা 1 পেলাম এখানে, 1টা পাশে যাবে, তাহলে এখানে এর মানটা কি -1/2 পাবো এখানে। তো এর মানটা যে 1 হয়, এর 1/2 হবে, বির মানটা কত হবে এখানে 1/2 হবে না, কারণ আমাদের এ ইকুয়াল টু বি আছে এখানে। সমীকরণ 3 নাম্বারটা একটু দেখুন তো এখানে, এই যে এই মানটা a plus b equal to 0 হয়, তাহলে আমাদের a equal to minus b, তার মানে একটা যে মাইনাস হাফ হয় তো একটা প্লাস হাফ হবে এখানে। তো এখন এই সমীকরণ 9 থেকে যদি আপনি খেয়াল করেন এখানে, তাহলে 9 নাম্বারটা কি আছে দেখুন তো এখানে, এ সি ডি, তার মানে এ এবং ডি এর মান পাইছি, তাহলে সির মানটা যদি বসাই দিই তাহলে আমাদের কিন্তু মানে সির মানটা পেয়ে যাবো। হ্যাঁ, এ এবং ডির মানটা বসাই দিলে এ বি সির মানগুলো আমি যে সমীকরণে একে বসাই দিই তাহলে আমাদের দেখবেন যে এর মানটা বসালাম, বি এর মান হচ্ছে হাফ, সির মান হচ্ছে মাইনাস হাফ, ডির মান হচ্ছে 1, এর মান হচ্ছে আমাদের 1। ওকে, মানগুলো বসালে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা হয়ে যাবে। ক্লিয়ার? তো আমরা নেক্সট পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে অনুশীলনীর যে math আছে এই math সলভ করবো ইনশাল্লাহ। এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।